এরা তো বিয়ে যদি আপনার প্রেমে ক্রাশ খেয়ে যদি আপনাকে ঘরে তুলতে চায় রাজি আছেন হ্যাঁ অবশ্যই রাজি আছে তারা যদি আমার ছেলের দায়িত্ব নিয়ে আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই আমি তাকে জীবন সঙ্গী বানাবো সেজন্য প্রতিবেদনে আসা আমি একটা মেয়ে মানুষ খুব কষ্ট করে অভাবে পরে কষ্ট করে ছেলেটাকে মাদাসা পড়াইতেছি তখন কষ্ট পরে প্রতিবেদনের সামনে আসছি যদি ভালো একজন মানুষ পায় যে আমাদের পাশে আমাদের দায়িত্ব নিয়ে আমাদের পাশে দাঁড়াবে ওরকম একজন মানুষ হলে জীবন কষ্ট করতেছেন ঠিক আছে কিন্তু স্বামীরা যদি থাকতো তাহলে এত কষ্ট করতো এত কষ্ট করতে হতো না আমার হ্যাঁ আমি একজন মেয়ে মানুষ বাহিরে কাজ করি বাহিরে বাসা বাড়িতে কাজ করি অনেকজন অনেক আজে বাজে কথা বলে সেসব কথাটা শুনতে হতো না যদি স্বামী থাকতো ওইরকম ভালো একটা ছেলে চান বিয়ে বসার জন্য আর কি বৌমার কাছে বো চলে গেছে এরা হল আপনার জন্য সুবিধা হয় কারণ আপনার কষ্ট তাদের কষ্ট একই কষ্ট ছেলেমে হবে ইনশাআল্লাহও হ্যাঁ হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে আল্লাহ যদি দেয় তাহলে অবশ্যই হবে দর্শক আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে বললাম আপু অত্যন্ত দুঃখী একজন মানুষ আপুর স্বামীটা মারা গেছে তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে কারণ নারীর জীবনে একা চলতে পারে না অনেকে অনেক কথা বলে অনেক কথা বলে ঠিক আছে আপনার বয়স তো তেমন না যে স্বামী ছাড়া থাকবেন তিনটা বছর যে আছেন এটাই তো আপনার জন্য জুলুম হয়ে গেছে ঠিক না আপনার বয়সে ধন্যবাদ আমার চ্যানেল সময় জন্য দর্শক পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন